আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অরিজিনাল খাড্ডি শাড়ি, ব্রাইডাল খাড্ডি শাড়ি। অনেক আপুরা আছেন যারা একটু হালকা পাতলা ওয়েটলেস শাড়ি খোঁজেন, শিপনের খাড্ডি শাড়ি খোঁজেন, বিয়ের শাড়ি নেবেন, বিয়ের শাড়ি নেবেন, সেকেন্ড শাড়ি নেবেন, একটু ভালো মানের শাড়ি খোঁজেন, একটু এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি খোঁজেন, আমি বলবো আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন। আমাদের পূর্ণিমা শাড়িতে কত পরিমাণে খাড্ডি শাড়ি চলে আসছে যা বলে বোঝানো যাবে না। শিপন, অরিজিনাল শিপনের মধ্যে দেখেন কত সুন্দর কারচুপি, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, সম্পূর্ণ হাতের কাজ করা শিপনের মধ্যে। তো আজকে অবশ্যই ভিডিওটা একটু ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। যারা একটু দামি ভালো মানের খাড্ডি শাড়ি খোঁজেন, আমি বলবো দেরি করবেন না, বাসায় বসে থাকবেন না, চলে আসেন আমাদের শোরুমে। তো প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো, এই খাড্ডি শাড়িগুলো ধরো তো সুদীপ, এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। শিপন খাড্ডি শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, ব্রাইডাল শিপন খাড্ডি শাড়ি। যারা একটু হালকা পাতলা, একটু আরামদায়ক ভালো দামি খাড্ডি শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন, <clears throat> miss করবেন না। সম্পূর্ণ আনকমন খাড্ডি শাড়ি দেখাবো। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মেজেন্ডা কালার, রানী গোলাপি, যেটা রানী গোলাপি মেজেন্ডা, অনেক সুন্দর একটা শাড়ি শিপনের মধ্যে। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, হাতের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখিয়ে দিব আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ কারচুপি, হাতের কাজ করা, জরি চুমকি পাত্তি বুত্তি নেই, সম্পূর্ণ স্টোন। দেখেন তো ঝাড়খান্ড স্টোন, ফাইভ স্টোন, দেখেন কত সুন্দর। এই যে ফুল বডিতে কিন্তু কাজ থাকবে, ফুল বডিতে সেখানে সমান তাহলে কিন্তু উপরে নিচে সমান কাজ থাকবে। দেখেন কত সুন্দর, একে একই রকম কাজ থাকবে। দেখেন কত সুন্দর শাড়িগুলা, এই যে সমান পাড় থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু আঁচলের শাড়ি টার্সেল থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই পাবেন, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এই যে এখানে অনেকগুলো ডিজাইন থাকবে, প্লাস অনেকগুলো কালার থাকবে। এটা হচ্ছে ব্লু কালার। দেখেন যারা একটু দামি খাড্ডি শাড়ি করেন, দামি খাড্ডি শাড়ি নেবেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর দেখেন একটা এই শাড়িগুলোর মধ্যে একটা প্লাস পয়েন্ট আছে, এই যে দেখেন ফলস করা, কত সুন্দর। দেখেন কত সুন্দর খাড্ডি শাড়ি আজকে আমরা দিয়ে দিলাম আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এখন যেহেতু একটা বিয়ের সিজন চলতেছে, অনেক আপুরা আছেন একটু এক্সক্লুসিভ শাড়ি খোঁজেন, ব্রাইডাল শাড়ি খোঁজেন, হালকা পাতলা শাড়ি খুঁজেন, যেটা পরে আরাম পাবেন, একটু কমফোর্টেবল, বিয়ের পরবর্তীতে যেন পরতে পারেন, সেই শাড়িগুলো খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা। এগুলোর মধ্যে কিন্তু আমাদের একটা বিশাল একটা ডিসকাউন্ট অফার প্রাইসে থাকবে, যেগুলো ম্যাক্সিমাম প্রাইস সেল হয় পঁচিশ তিরিশ হাজার টাকা খাদি শাড়ি। সেই শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অবশ্যই এগুলো বিশের নিচে প্রাইস থাকবে। খাদি শাড়ি, অরিজিনাল শিপন খাদি শাড়ি ফ্রেন্ডস দিয়ে দিলাম আমরা আমরা আপনাদেরকে পাইকারি দামের চাইতে কমে। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর খাদি শাড়িগুলো। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা বড় জন্য নিয়ে নিবেন এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা অরিজিনাল প্রিমিয়াম খাদি শাড়ি। এই যে এটা হচ্ছে রানী গোলাপি ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর অরিজিনাল শিফন খাডি শাড়িগুলো, যেগুলো বাজারে সেল হয়, মার্কেটে সেল হয় ম্যাক্সিমাম সর্বনিম্ন সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা খুবই রিজনেবল, বিশের নিচে প্রাইস দিব এগুলো। জান বলে প্রাইসটা একটু মেনশন করে দিলাম। ফুল বডিতে কাজ করা, দেখেন কত সুন্দর, ফুল বডিতে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। অরিজিনাল শিফন খাডি শাড়ি ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িগুলো, খুবই আনকমন, খুবই প্রিমিয়াম শাড়িগুলো, অরিজিনাল শিফন খাডি শাড়ি। এই ম্যাজেন্টা কালার শাড়িটা চাইলে আপনারা বৌভাতেও পরতে পারেন, চাইলে এঙ্গেজমেন্ট পার্টিতেও পরতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে লাল মেরুনের মধ্যে, দেখেন সিম্পল বাট স্ট্যান্ডার্ড জিনিস এগুলো, খুবই আনকমন শাড়িগুলো। দেখেন কত সুন্দর অরিজিনাল শিফন খাডি শাড়ি, শিফনের মধ্যে অরিজিনাল শিফন, পিওর শিফনটা দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা খুবই রিজনেবল প্রাইসে দিব। দেখেন এগুলো বিশের নিচে থাকবে প্রাইসগুলো। এই যে দেখেন এটা ডিপ একটা, দেখেন কত সুন্দর কালো খয়েরি, দেখেন কালো খয়েরি অথবা জাম কালার ধরা যায়। দেখেন কত সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, হাতের কাজ করা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা খুবই রিজনেবল প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। দেখেন কত সুন্দর অরিজিনাল প্রিমিয়াম খাদি শাড়ি, শিফন খাদি শাড়ি দিয়ে দিলাম দেখেন আপনাদের জন্য। খুবই আনকমন শাড়িগুলো, খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের খাদি শাড়ি। এই মেরুনটাও চাইলে সিম্পল একটা ওড়না ইউজ করে কিন্তু এই শাড়িটা আপনি যে কোনো বিয়েতে পার্টিতে পরতে পারেন। এই এটার সিম্পল একটা কালার, গ্রিন কালার। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর ডিজাইন, বাইরে ভাই বলে বোঝানো যাবে না কত কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। বিয়ে সিজন চলতেছে, বিয়ের উপলক্ষে কত কালেকশন চলে আসছে যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এই যেটা হচ্ছে ডিপ একটা খয়েরি কালার, দেখেন খয়েরি অথবা বেগুনি কালার বলা যায়। দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম কালার, কত প্রিমিয়াম ডিজাইন, বলে বোঝানো যাবে না আপনাদেরকে। যারা অনেক আপুরা আছেন একটু আনকমন প্রিমিয়াম খাদি শাড়ি খোঁজেন, এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর খাদি খাদি শাড়িগুলো, কত সুন্দর খাদি শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। যান এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা পঁচিশ হাজারও বিক্রি করবো না, তিরিশ হাজার টাকাও সেল করবো না, আমরা বিশের নিচে প্রাইস দিব। যান বলে দিলাম আপনাদেরকে, জেনারেল একটা ধারণা দিয়ে দিলাম। এটা হচ্ছে লাল মেরুনের মধ্যে, দেখেন কত সুন্দর স্টাইলিশ একটা শাড়ি, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, অরিজিনাল প্রিমিয়াম শিফন খাদি শাড়ি। এই শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইস থাকবে। দেখেন কত সুন্দর অরিজিনাল খাদি শাড়ি। এটা হচ্ছে রানী গোলাপি, দেখেন কত সুন্দর খোলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অরিজিনাল প্রিমিয়াম খাদি শাড়ি। দেখেন যেগুলো মার্কেটে সেল হয় সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলাই বিশের নিচে প্রাইস দিব। জান আমি আপনাদেরকে জেনারেল একটা ধারণা দিয়ে দিলাম। অবশ্যই শপে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা সাইজ। পূর্ণিমা সাইজ আসলে কিন্তু আপনি এই খাদির শাড়িগুলোর পাশাপাশি ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা, সব ধরনের পাড়ি শাড়ি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।